আপনার আধার কার্ডের বায়োমেট্রিক যদি ম্যাচ না করে তাহলে কিন্তু আপনাকে আপনার বায়োমেট্রিক আপডেট করাতে হবে। বায়োমেট্রিক আপডেট করানোর জন্য আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক করাতে হবে। অ্যাপয়েন্টমেন্ট বুক কিন্তু আপনি আপনার মোবাইল থেকেই করতে পারবেন। কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওটিতে দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আপনি কিভাবে আপনার আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন।
এটা আপনি আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে একই পদ্ধতিতে আপনি করতে পারবেন। তো আপনি যেটা থেকেই করেন, আপনি আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আপনি সার্চ বক্সে টাইপ করবেন ইউআইডিএআই, ইউআইডিএআই লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট এভাবেই চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন ইউআইডিএআই, আপনি এইখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এখানে অনেকগুলি ভাষা শো হবে, আপনি যে কোনো একটা ভাষার উপরে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন মাই আধার। মাই আধারে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন গেট আধারের আন্ডারে বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট, আপনি বুক অ্যান অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট সিটি লোকেশন, তো আপনি সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করে আপনার যেটা আধার সেন্টার হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। আপনার কাছাকাছি যে আধার সেন্টার হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন Aadhaar update, new Aadhaar, manage appointment এবং ডকুমেন্টস আপডেট। তো আপনি যেহেতু বায়োমেট্রিক আপডেট করবেন তাই আপনাকে আধার আপডেটে ক্লিক করতে হবে। এখানে আপনি ক্লিক থাকতে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো আপনি একটা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটা দেখে দেখে ক্যাপচার কোডের ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি জেনারেট ওটিপি দেখতে পাচ্ছেন, আপনি জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিটা ওটিপি এর ঘরে বসিয়ে দেওয়ার পর আপনি ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট টাইপ, এখানে আপডেট, যেহেতু আমি আপডেট করব। তারপর নিচে দেখতে পাচ্ছেন আধার নাম্বার, তো আপনি আপনার আধার নাম্বারটা এই ঘরে বসিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন নেম অন আধার, তো আপনার আধার কার্ডে যে নামটা আছে আপনি সেই নামটা এখানে বসিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তো আপনি আপনার আধার কার্ড অনুযায়ী ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টেট, তো এখানে সিলেক্টে ক্লিক করে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন সিটি, তো সিলেক্টে ক্লিক করে আপনি আপনার সিটি সিলেক্ট করে নেবেন। তারপর আধার সেবা কেন্দ্র, তো সিলেক্টে ক্লিক করে আপনি আপনার আধার সেবা কেন্দ্রটা সিলেক্ট করে নেবেন। সম্পূর্ণটা সঠিকভাবে বসিয়ে নেওয়ার পর আপনি একবার চেক করে নেবেন। তারপর আপনি নেক্সট দেখতে পাচ্ছেন, আপনি এবার নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি কি আপডেট করতে চাইছেন। এখানে দেখতে পাচ্ছেন name, gender, mobile number, email I D, address, date of birth এবং দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক বা ফটো। এখানে আপনি এগুলি কিন্তু চেঞ্জ করতে পারছেন। তো আপনি যেটা আপডেট করতে চাইছেন আপনি সেটাতে একটা টিক বক্স দিয়ে দিবেন। এই যে ফাঁকা একটা বক্স দেখতে পাচ্ছেন, আপনি এই ফাঁকা বক্সে একটা চেক মার্ক দিয়ে দিবেন। আমি যেহেতু বায়োমেট্রিক আপডেট করে আপনাদেরকে দেখাবো, তাই আমি বায়োমেট্রিকে চেক মার্ক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফিস কিন্তু একশো টাকা আছে। এবার কিন্তু আপনি নেক্সটে ক্লিক করবেন। এবার এই বায়োমেট্রিকটা আপনাকে আপডেট করার জন্য কিন্তু একশো টাকা চার্জ দিতে হবে। তারপর তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যালেন্ডার শো হচ্ছে এবং এই সাইডে আপনি দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে না অ্যাভেলেবেল নয়, এখানে কিন্তু সেটা শো করছে। তো আপনি যে তারিখে যেতে চাইছেন সেই তারিখটা সিলেক্ট করবেন, তাহলে এখানে কিন্তু দেখিয়ে দিবে অ্যাভেলেবেল আছে কিনা সেই দিন এবং সেই সময়ে অ্যাভেলেবেল আছে কিনা আপনি এখানে দেখতে পারবেন। তো আমি কুড়ি তারিখ করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে। তো আমি সাড়ে বারোটা থেকে একটার মধ্যে করব, আমি এটাতে ক্লিক করব। আপনি যে টাইমে যাবেন সেই টাইমটাতে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে আপনি দেখতে পাবেন নেক্সট, আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ডিটেলস চলে আসবে। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন সাবমিট। আপনি যদি সঠিক ফিল আপ করে থাকেন তাহলে আপনি সাবমিট দেখতে পাচ্ছেন, আপনি এবার সাবমিটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওকে, আপনি এবার ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এবার আপনাকে কিন্তু ওই একশো টাকাটা পেমেন্ট করতে হবে। আপনি এটা অনলাইনে যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আপনি এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে একশো টাকা পেমেন্ট করার অপশানটা চলে আসছে। এখানে আপনি অনলাইনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন পে you, তো আমি পে you A click করলাম। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন credit card, debit card, net banking, U P I. আমি যেহেতু ইউপিআই এর মাধ্যমে করব, ইউপিআই ক্লিক করলাম। আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করবেন আপনি সেটাতে ক্লিক করবেন। তারপর এখানে নিচে মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। একটু পেজটা লোড হতে সময় নেবে, আপনি একটু অপেক্ষা করবেন। তারপর এখানে আপনি অনেকগুলি পেমেন্টের অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান অ্যান্ড পে, আপনাকে একটা কিউআর কোড দিবে, আপনি এটা সহজ পদ্ধতিতে কিন্তু পেমেন্টটা করতে পারবেন। তো আপনি স্ক্যান অ্যান্ড পেতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে, আপনি জেনারেট কিউআরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার সামনে কিন্তু একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে। আপনি এই কিউআর কোডে পেমেন্টটা করে দিবেন। যে কোনো অ্যাপ্লিকেশন থেকে আপনি এটা পেমেন্ট করতে পারবেন। আমি পেমেন্টটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন পেমেন্ট রিসিপ্ট অ্যাপ্লিকেশন ফর্ম। আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট রিসিপ্টে ক্লিক করে পেমেন্ট রিসিপ্টটা আপনি ডাউনলোড করে নেবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মটাও কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন।
এবং সেই পেমেন্ট রিসিভ এবং অ্যাপ্লিকেশন ফর্মটা নিয়ে কিন্তু যে টাইমটা আপনি সিলেক্ট করেছিলেন সেই টাইমে আপনাকে কিন্তু আধার সেন্টারে পৌঁছে যেতে হবে। এভাবে কিন্তু আপনি আপনার আধার কার্ডের যে কোনো কিছু আপডেট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আধার কার্ড নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলি দেখে আপনি কিন্তু আধার কার্ডের সমস্ত রকমের কাজ আপনি কিন্তু করতে পারবেন।